আজকে হচ্ছে বড় ভাইয়া আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, তার জন্য আয়োজন করতেছে। এই যে এখানে হচ্ছে 2.5 কেজি গরুর মাংস, এই যে সবকিছু কেটে কুটে রেখেছি। সব ভাইয়া বোনেরা সবাই মিলে হচ্ছে এই যে চাউল পরিষ্কার করতেছে। এই যে ভাইয়া ভাগিনা সহ চাউল পরিষ্কার করতেছে। এই যে ছোট ভাগিনা, পিচ্চি ভাগিনা। আমরা হচ্ছে এখন মাংস কষাইতেছি বিরিয়ানির জন্য।
আমি এখানে দাঁড়িয়ে রয়েছি ভিডিও করার জন্য। আমিও
ওরা হচ্ছে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমাকে দেখ।
চাউলের সাথে মাংস মিশাইতেছে আমার বড় ভাইয়া।
আর থেকে মাংস বেশি।
আজকের বিরিয়ানি সেও হবে সেই।
একটু লবণ বেশি হয়ে গেছে।
এখন তো বিরিয়ানি হয় না, লবণ বেশি হয়েছে না কম হয়েছে তুমি কিভাবে জানো? আমাদের বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। তো এখন হচ্ছে সবার জন্য বাড়তেছে প্লেটে। আর এদিক দিয়ে হচ্ছে ভাগিনা ভাগিনা একদম খেতে বসে গেছে। বিরিয়ানি মজা হয়েছে? মজা হয়েছে? সবাই বিরিয়ানি খাইতেছে, সবাই একদম খাওয়া শুরু করে দিয়েছে। হচ্ছে বিরিয়ানি খেতে বসে গেছে মামা বাগনি, একদম উনি তো জামা কাপড় খুলে বসে গেছে খাওয়ার জন্য।
আমি হচ্ছে বাগনি।
বিরিয়ানি।
এটা ছাড়া, এটা বিরিয়ানি, এটা।
সব ভাই বোন মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। আজকে আমরা সব ভাই বোন একসাথ হলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।